Hi everyone, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে ওয়ার্ম welcome. তাহলে চলো ব্লগটা শুরু করা যাক। আজকে মা বাজারে গেছিলো, তাই আমারই আজকে দিন ছিল বলতে গেলে, বাড়িতে একাই ছিলাম। ভাবছিলাম কি করা যায়, যাই একটু মায়ের কাজটা একটু কমিয়ে দিয়ে এসে। ফ্রিজে মাছ মাংস রাখা ছিল, আমি ভাবলাম যে একটু রান্নাবান্নার দিকে যাই। তো এদিকে মা বাসন থালা মেজে রেখেছিলো, আর এদিকে আমার কড়া খুন্তি দরকার ছিল, সেগুলো নিয়ে নিলাম। আর এদিকে আমি জল দিয়ে ভালো করে মাছটা আর মাংসটা ভিজিয়ে রেখেছিলাম যাতে বরফটা তাড়াতাড়ি ছেড়ে যায়। তাদিকে মাছটা আমি একটা বাসনে করে রেখে দিয়েছিলাম। তারপরে হলুদ আর নুন আর অল্প তেল দিয়ে মাছটাকে আমি ভালো করে আর কি এটাকে মাখাচ্ছিলাম মাছটা ভাজার জন্য। আমি মাছ কিন্তু ভালোই ভাজতে পারি ভাই, আর রান্নাবান্নাও কিন্তু ভালোই করতে পারি। তো মা যেহেতু যখন থাকে না, আমি একাই সব করি বলতে গেলে, সংসারের কাজ বলো রান্নাবান্না বলো একাই করতে পারি। ওই মায়ের মতো অত সুন্দর করতে পারি না, কিন্তু পারি, ওই ঠেকানোর মতো আর কি। তো মাছটা এদিকে ভাজা হয়ে গেছিলো অলরেডি। আর এখানে আমি পেঁপেটা আর আলুটা কেটে রেখেছিলাম মাছে দেবো বলে। আর এদিকে পেঁয়াজ, টমেটো, লঙ্কা কেটে ফেলেছিলাম। এখানে হচ্ছে মা তখন অলরেডি চলে এসেছিলো বাজার টাজার নিয়ে, মা আর ভাই গিয়েছিলো বাজার করতে এখানে। আর এদিকে দেখো আমার হাতটাও আমি কেটে বসেছি, মানে পেঁপে কাটতে গিয়ে আমার হাতটাও কেটে গেছে এদিকে। আর মা এসে বলছে তোকে কে করতে বলেছে, আমি তো এসে করবো সব কিছু। আমি ঠিক আছে, তোমার তো কাজে একটুখানি এগিয়ে রাখলাম। তো এদিকে আমি সব বাজার টাজারগুলো আর কি ঢেলতাম, আর মাকে বললাম যে তুমি এবার করো, আমি চললুম বাপু। তো এখানে সব কিছু ফেলে রেখে আমি বাজারগুলো আর কি ঢেললাম। আর প্রত্যেক মাসে বাজার ঢেলতে কিন্তু আমার এটা বেশ ভালো লাগে, বাজার করতে আমার ভালো লাগে, আর বাজার ঢেলাঢেলি করতে কৌটোর মধ্যে বেশ ভালো লাগে। এটা আমার কাজ, মা প্রত্যেকবার এটা আমাকেই দায়িত্ব দেয় বলতে গেলে। তারপরে আমার ছুটি ছিল, স্নান টান করে আমি খেতে বসলাম। আর এখানে যে চিকেন কষা ছিল আর পেঁপে আর মাছ ছিল। রান্না বান্না কিন্তু পাপা করেছিল, আর রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ, সিরিয়াসলি বলছি, আমার পাপা খুব সুন্দর রান্না করে। আর পরের দিন মা গিয়েছিল মামার বাড়ি, দেখো কাণ্ড, কতগুলো সবজি এনেছে। মামা যেহেতু চাষ করে, ওই জন্য মামার বাড়ি থেকে মা কতগুলো সবজি এনেছে। এখানে বরবটি থেকে শুরু করে টমেটো, শাক, তুরুল, তারপরে পটল, পুঁই শাক, সব কিছু সবজি, অনেক সবজি বলতে গেলে। সেগুলো আমি কী করলাম, ভালো করে প্লাস্টিকের মধ্যে আর কি সব কিছু রেখে দিয়েছিলাম, কারণ এইগুলো এখন আমি যাবো হচ্ছে ফ্রিজে ঢোকাতে। আর এইগুলো যা যা রান্না হবে, মানে সেই শাকগুলো রান্না হবে আর এই তুরুলটা রান্না হবে, ওই জন্য বাইরে বার করে রেখেছিলাম। এগুলো মা কাটাকুটো করছিল। তারপরে সেই প্লাস্টিক জড়ানো সবজিগুলো আমি সব কিছু ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর এদিকে আমি একটা পার্সেল রিসিভ করলাম, আমার ভাইয়ের একটা পার্স এসেছিলো। তো সেটা রিসিভ করার পরে আমি আবারও ঘরের কাজবাজ করার প্রতি একদম লেগে গেলাম। তারপরে বেলার দিকে ডোডোকে পড়াতে গেছিলাম, সেখানে কাকিমা একটুখানি পরোটা, একটুখানি জিলেপি আর একটুখানি তরকারি দিয়েছিল। সেটা খাওয়ার পরে সন্ধ্যাবেলা না কাকিমার বাড়িতে লোকজন আসার কথা ছিল, ওই জন্য কাকিমা এখানে রান্নাবান্না পর্ব করছিল। আর এখানে একটু চা বানাচ্ছিল, এক জায়গায় হচ্ছে পায়েস হচ্ছিলো, আর ইন্ডাকশান ওভেনে হচ্ছে তোমার এখানে কি হচ্ছিলো, টমেটো চাটনি হচ্ছিলো, আর ফ্রিজে রেখেছিলো হচ্ছে স্যালাড। তো কাকিমার বাড়িতে গেলে অ্যাজ ইউজুয়াল তোমরা তো জানোই, গিয়ে আমি সঙ্গে সঙ্গে ফ্রিজটা খুলি। তো তারপরে দেখছিলাম কাকিমা আর কি কি বানিয়ে রেখেছে। আজকের দিনটা তো আমার খুব ভালো কাটলো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।